চা বিস্কুটটা খেয়ে নিই, দিয়ে করবো ওখানে। আমি চা বিস্কুট দিয়ে দিলাম।
এই মুহূর্তে একটি অন্যরকম খবরের নজরে রাখছি। প্রথম কন্যা সন্তান হয় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে পুষ্পবৃষ্টি ছড়িয়ে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে এলো পরিবারের লোকেরা। সমাজের এক অন্যতম নজিরবিহীন ঘটনার ছবি ধরা পড়ল শক্তিপুর থানা সুতারপাড়ায়। পরিবার সূত্রে জানা যায়, হাসপাতালের প্রথম কন্যা সন্তানের জন্ম হওয়ার খবর পেয়ে আনন্দে আত্মহারা হয় পরিবারের লোকেরা। সেই খুশিতে গ্রামের লোকেদের মিষ্টি মুখ করানো হয়। বর্তমান সময়ে কন্যা সন্তান হলে অনেকে মুখ ফিরিয়ে নেয়, এমনকি আবার বধূ নির্যাতনের খবর বেশ কয়েকবার সংবাদ মাধ্যমে উঠে এসেছিল। কিন্তু এরকম নজিরবিহীন ঘটনা এলাকার মানুষকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয়, শুধু ছেলেরা নয়, মেয়েরাও বংশের প্রদীপ জ্বালাতে পারে।
হচ্ছে আমাদের বাড়িতে আমাদের কোনো বোন নেই, আমার ছোটো বাবার দুটো ছেলে, বোন নেই, আমার তিনটে ভাই। তো আল্লাহ দিয়েছে, আমাদের একটা মেয়ে হয়েছে, বিগত 50 দিন হলো। তো আজকে শ্বশুর বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে আসলাম আমার মেয়েকে। তো এই জন্যে খুব খুশি হচ্ছে, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, অনেক শুক্রিয়া। তো কাটোয়াতে মাতৃ কল্যাণে হয়েছিল, নার্সিংহোমে নার্সিং হয়েছিল। তো আজকে নিয়ে আসলাম, এই জন্যে গাড়ি সাজিয়ে ফুল দিয়ে নিয়ে আসলাম। আমার বাড়ির লোক খুব খুশি এই জন্যে। একটাই বার্তা দেওয়া হয় যে আল্লাহর রহমত, একটা মেয়ে মানে আল্লাহর অনেক রহমত। তো আমাদের বাড়িতে মেয়ে হয়েছে, আমরা খুব খুশি। আমাদের বাড়িতে এমনিতে মেয়ে ছিল না, আমরা মেয়ের একটু মানে কমতি ছিল আমাদের বাড়িতে, তো আল্লাহ দিয়েছে বলে মেয়ে হয়েছে, খুব আমরা খুশি এতে। আমাদের বাড়ির লোক খুব খুশি। আমার নাম জসিমউদ্দিন শেখ।
কারণ একটাই যে আমাদের বাড়িতে একটা মেয়ে নেই, সেই কারণে আমাদের একটা ভাইঝি হয়েছে, খুবই খুশির একটা ব্যাপার। আর এমনিতেই মেয়ে হওয়া মানে আল্লাহর রহমত, সেই কারণে আমরা গাড়ি সাজিয়ে নিয়ে এলাম।
মিষ্টি খেয়েছেন?
হ্যাঁ, মিষ্টি সবাই।
কতটা খুশি?
অনেক, আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
কি নাম?
নাজমুল শেখ।